এই টানা এই 1.5 মাস ওনাকে তো এই নরমের যজ্ঞ করতে হয়েছে না, তা এখন তো রেস্ট দরকার, শ্রান্ত হয়ে গেছেন। অনেক কিছুই তো রয়েছে ওনার। আপনি এফিডেভিটেও দেখেছেন যে রাতারাতি ওনার বউয়ের ইনকাম, ওনার মিসেসের ইনকাম হয়ে গেছে 1 কোটি 16 লক্ষ টাকা থেকে নেমে এসছে, কোনো ইনকামই নেই। তা রাতারাতি প্যান কার্ড চেঞ্জ হয়ে গেল, প্যান কার্ডের নামও চেঞ্জ হয়ে গেল। এসব তো অনেক বিষয় আছে, কত আর আপনি ধরবেন। বিষয় হচ্ছে এখানটায় শুধুমাত্র অভিষেক ব্যানার্জিকে দোষ দিয়ে লাভ নেই। আপনি এই নির্বাচনে, ডায়মন্ড নির্বাচনে আপনি শুধু অভিষেক ব্যানার্জিকে, ও তো ওই টাইপেরই। 2014 সালে Abhishek Banerjee ওখানকার এমপি হওয়ার পর ভারতবর্ষের বুকে একমাত্র লোকসভা, যে লোকসভায় কোনো পঞ্চায়েত নির্বাচন হয় না। পঞ্চায়েতের মাধ্যমে এবং কর্পোরেশনের মাধ্যমে তো মেইন ডেভেলপমেন্টের টাকা আসে। একটা এমপির মাধ্যমে কি আসবে? যখন সে বিরোধী পক্ষ থাকবে মাত্র 5 কোটি টাকা পাবে ইয়ারলি।
অনেকে বলছে আপনারও দোষ আছে, আপনি বেরিয়ে গেছিলেন গণনার সময়।
না, গণনার সময় তো আমি বেরিয়ে গেছি, আমি তো আর কাউন্টিং এজেন্ট ছিলাম না, আমি ছিলাম প্রার্থী। আমার কাউন্টিং এজেন্ট আপনারা সাংবাদিকরা নিয়ে, কারণ প্রেসের সামনেই তো আমি বিক্ষোভটা দেখিয়েছিলাম।
30, 40 জন, 50।
আমাদের ওখানটায় যে সমস্ত কাউন্টিং এজেন্টরা ছিল তাদের কী করছে, যখন আমি বজবজের ওখানে ঢুকলাম 8টার সময়, তখন দেখছি যে সমস্ত বাক্সগুলো হচ্ছে সিল খোলা। আমি সঙ্গে সঙ্গে ইয়ারোকে প্রতিবাদ, ইয়ারো চুপচাপ দাঁড়িয়েছে, মিউট স্পেকটেটার। ওখানে যিনি কাউন্টিংয়ের যিনি অবজারভার ছিলেন সেন্ট্রাল থেকে, উনি চুপ করে রয়েছেন। আমাদের সামনের সিটে আমরা হচ্ছে ভারতবর্ষের ন্যাশনাল পার্টি, আমাদের তো আগে দিতে হবে। সেখানে সমস্ত নির্দলদের ইন্ডিপেন্ডেন্ট, এখানে যতজন 12 জন ক্যান্ডিডেটের মধ্যে 7 জন ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে অভিষেক ব্যানার্জির, ঠিক আছে। সবাই চেয়ারগুলো দখল করেছে এবং ওরা সঙ্গে মোজাতে করে ওরা সূচ নিয়ে গেছিলো। আমাদের অনেক ছবি আমি মিডিয়াতেও দিয়েছি যে সূচ নিয়ে ওরা পিছনে ফুটে দিচ্ছিল, গলা ধাক্কা দিয়েছে, মারধর করেছে। ওখানে কোনো সেন্ট্রাল ফোর্স নেই, কোনো সিসিটিভি নেই। তো আপনি সেখানে কি করবেন? ওদের আমরা তো আর এই ক্রিমিনাল বাহিনী দিয়ে আমাদের তো কাউন্টিং এজেন্ট ছিল না, ওদের ক্রিমিনালগুলোকে কাউন্টিং এজেন্ট করে পাঠিয়েছিল। তো ওখানে কি করবে আপনি? মার খাবে, মরবে? তা প্রতিবাদ তো জানাতেই হবে, প্রতিবাদ ছাড়া আমরা কী করতো? ডায়মন্ড হারবারে অ্যাকচুয়ালি কোনো নির্বাচন হয়নি। ডায়মন্ড হারবারে পুরো ছাপ্পাবাজি হয়েছে এবং with the help of district administration এবং ইলেকশন যারা অবজারভার ছিলেন ইলেকশন কমিশনের, সে জেনারেল অবজারভার, পুলিশ অবজারভারদের মদতে। তো ন্যাচারালি যেখানে গণতন্ত্রকে, ডেমোক্রেসিকে হত্যা করা হয়েছে, সেখানটায় আমাদের তো ইলেকশন পিটিশন ছাড়া আর কোনো আমাদের রাস্তা নেই। তাই রেজাল্টের পরে উইদিন 45 ডেজ এটা করতে হয়। তো আগামীকাল 45 ডেজ হচ্ছে, আমার সমস্ত প্রুফ এবং যা যা এভিডেন্স আছে সব নিয়ে আমি ইলেকশন পিটিশন আজকে করলাম।
আপনি কি পুনরায় নির্বাচন চেয়েছেন?
এই নির্বাচন তো বাতিল হবেই। স্টেটকে পাওয়ারকে কাজে লাগিয়ে, আপনার তো মনেই আছে নিশ্চয়ই ইন্দিরা গান্ধীর কথা, 1975-এ উনি স্টেট পাওয়ারকে কাজে লাগানোর পর তারপর এলাহাবাদ হাইকোর্টের নির্দেশনার নির্বাচন বাতিল হয়েছিল। তো Abhishek Banerjee আপনার ওনার স্টেট পাওয়ারকে কাজে লাগিয়ে, ওনার শক্তিকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে সকলকে মোটিভেটেড করিয়ে উনি যেভাবে এই ভোটটা করালেন, এবং অধিকাংশ হিন্দু এরিয়ায় ফলতা, ডায়মন্ড হারবার, বজবজ এরিয়ায় কোনো হিন্দুরা ভোট দিতে পারেনি। এবং আপনাকে জাস্ট উদাহরণ দিচ্ছি যে কীরকম ভোটটা হয়েছে। 2014-এ যখন বিজেপির ছিল না, আপনার এই ডায়মন্ড হারবারের দিকে আর কি বলছি, ওইদিকে। তো সেই সময় আমি ওর এগেনস্টে, ও তখন প্রথম দাঁড়িয়েছিল, আমি তার এগেনস্টে প্রার্থী ছিলাম। তা সেই সময় ফলতাতে, যেখানে বিজেপির কোনো সংগঠন ছিল না 2014-তে, তখন আমি পেয়েছিলাম 29,842 ভোটের মতন, প্রায় 30,000-এর মতন। 10 বছর পর যেখানে প্রতিটা ঘরে ঘরে মোদিজির নাম রয়েছে এবং মোদিজির ডেভেলপমেন্ট যখন প্রতিটা বাড়ির কোনায় কোনায় পৌঁছে গেছে, সেখানে আমি পাচ্ছি 14,400, 15,435 ভোট, অর্থাৎ 50% নেমে গেছে 10 বছর পরে। তাহলে বুঝতে পারছেন যে কী হারে ভোট হয়েছিল। 89% মানে প্রায় 90% ভোট আপনার তৃণমূল পেয়েছে ফলতাতে। ডায়মন্ড হারবারে আমাদের যেখানে 3 বছর আগে 2021-এ আমাদের ফলতাতে 77,000 ভোট পেয়েছিলাম, এবারে পাচ্ছি 15,000 ভোট, অর্থাৎ 5 ভাগের এক ভাগের এক ভাগও নয়। তো পুরো ছাপ্পা মেরে ভোটটা করেছে এবং যারা আমাদের পোলিং এজেন্ট ছিল তাদেরকে ক্রিমিনাল দিয়ে তাদেরকে মারধর করে বার করে দেওয়া হয়েছে। বাইক বাহিনীকে আগের দিনে রাত্রিবেলা কাউকে ভোট দিতে দেয়নি, পুলিশ সেখানে টোটাল নিষ্ক্রিয় ছিল এবং কিউআরটি টিম কোনো কাজ করেনি। আপনারা নিজেরা দেখেছেন, আপনাদের অনেক সাংবাদিক আমার সঙ্গে ছিল যে ফলতাতে এক জায়গায় 1.5 ঘন্টা আর এক জায়গায় 2.5 ঘন্টা, 4 ঘন্টা আমাকে আটকে রেখে দেওয়া হয়েছে। আপনি ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন দেখতে পাবেন যে একজন প্রার্থীকে 4 ঘন্টা ধরে অবরোধ করে রাখা হয়েছে ক্রিমিনালদের দিয়ে, সামনে কিছু মহিলাদের দিয়ে, অথচ কিউআরটি টিম চুপচাপ দাঁড়িয়ে হচ্ছে নিষ্ক্রিয়, পুলিশ টোটাল নিষ্ক্রিয়, জেনারেল অবজারভার ফোন তোলেনি, পুলিশ অবজারভার ফোন তোলেনি। যতদিন এখানে সিইও, আমি বারবার 2018 সাল থেকে বলছি এবং আমার অলরেডি নিজেও ব্যক্তিগতভাবে আমি কমপ্লেন করেছি যে যতদিন এখানে সিইও আরিজ আফতাব থাকবেন ততদিন Mamata Banerjee এবং অভিষেকের সঙ্গে ওনার যে লিয়াজো রয়েছে এটাকে কখনোই আমরা এর মাধ্যমে আমরা কোনোদিন এখানে সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারবো না। এবং এখানে ডিএম সুমিত গুপ্তা এবং আরও জেনারেল অবজারভার, পুলিশ অবজারভার সকলে এগেনস্ট আমি অলরেডি ইলেকশন কমিশনে কমপ্লেন করেছি। আপনারা তো দেখতে পেয়েছেন যে প্রায় 40 থেকে 50 কোটি টাকার হোর্ডিং ওখানটায় Abhishek Banerjee টানিয়েছে। নমিনেশন করার পর, তার আগে হচ্ছে পার্টির এক্সপেন্ডিচারে পড়ে, নমিনেশন করার পর বা প্রার্থীর এক্সপেন্ডিচারে পড়ে, একটা হোর্ডিংয়ে কমপক্ষে কয়েক লক্ষ টাকা খরচা করা হয়েছে, সেখানে হাজার হাজার হোর্ডিং টানানো হয়েছে, অথচ এক্সপেন্ডিচার এজেন্ট যিনি ইলেকশন কমিশনের, তিনি তাকে বিন্দুমাত্র তাকে কোনো শোকজই করলো না, এমসিসি ওখানে কোনো কাজই করেনি। তো এই সমস্তগুলো তথ্যগুলো দিয়ে আমরা ইলেকশন পিটিশন করেছি। আমাদের একটু তথ্য জোগাড় করতে দেরি হয়ে গেছিলো, তাই আমাদের সব কমপ্লিট করে আজকে এটা কমপ্লিট করলাম। Abhishek Banerjee গত 2019-এর 2 মাস আগে আমাকে অ্যাটাক করলো ওর ক্রিমিনাল বাহিনীকে দিয়ে, এবং যেহেতু ওর নামটা আমার কমপ্লেনে ছিল ওই জন্য স্থানীয় প্রশাসন কোনো কাজও করেনি। তা আমার পায়ে সেই সময় আমার পা ভেঙে গিয়েছিলো, আমার পায়ে প্লেট আছে, আর স্পাইনাল কর্ডে মেরুদণ্ডে চিরও খেয়েছে সে সময়, কিন্তু মেরুদণ্ড চির খেলেও মেরুদণ্ড সোজা আছে এবং এখন আমি চলছি ওর এই জেহাদি গোষ্ঠীর বিরুদ্ধে।